হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে বিনা নিমন্ত্রণতে বিয়ে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, বিয়ে বাড়ি যাচ্ছি, আমাকে নিমন্ত্রণই করেনি, অথচ আমি বিয়ে বাড়ি যাচ্ছি আমার একটা বন্ধুর সঙ্গে। যদিও ওকে নিমন্ত্রণ করেছে, বাট আমাকে করেনি, আমি জানি না। ইভেন যাদের বাড়ি নিমন্ত্রণ খেতে যাচ্ছি তারা কিন্তু আমায় চেনে, মানে সে আমাকে চেনে কিন্তু সে আমাকে নিমন্ত্রণ করেনি। তো জানি না কীরকম মানে কী হবে, বুঝতে পারছি না। আমি ভীষণ টেনশন হচ্ছে যে আমি কীভাবে ফেস করবো। তো বাট বন্ধু বলছে চল চল কিছু হবে না, চল ঘুরে আসি। তো আলটিমেটলি যাচ্ছি, জানি না কী হবে, তোমরা দেখতে থাকো। মনে হলো তোমাদের জানাই ব্যাপারটা, আলটিমেটলি মানে কোথায় গিয়ে দাঁড়াবো বলতে পারবো না। আর এখন আমি রেডি হচ্ছি। এখন বাজে রাত প্রায় হ্যাঁ 8:41 বাজে। 8:41 বাজে, আমি মোটামুটি 9টার মধ্যে ঢুকে যাবো ওখানে। আর তারপরে দেখি কি হয়। তোমরা সঙ্গে থাকো, আমি অবশ্যই ভিডিও করবো আর দেখাবো। জানি না, খুব ভয় করছে। আর তোমরা যারা Prem Hok Jakhon Takhon চ্যানেলটা দেখো, অবশ্যই please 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 like comment R share করো। আর তোমরা দেখতে থাকো। চলো রেডি হই, টাটা। হ্যালো ফ্রেন্ডস, আমি রেডি, কি বলবো। তো এই দেখো, এই আমার লুক। আর এরপরে আমি বেরোবো হলো বিয়ে বাড়ি, যেখানে নিমন্ত্রণই পাইনি সেখানেই বিয়ে বাড়ি যাচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যালো ফ্রেন্ডস, আমি প্রেম, আর তোমাদের সবাইকে Prem Hok Jakhon Takhon চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, জানি না কি হবে। বিয়ে বাড়ি প্রায় গেটের সামনে চলে এসেছি। এই যে এই গাড়িতে করে বর এসেছে, ঘোড়ার গাড়িতে করে। তো আমি প্রায় গেটের কাছাকাছি চলে এসেছি, বুকের ভিতর ধুপুক ধুপুক করতে শুরু করেছে টেনশনে। অ্যাকচুয়ালি ব্যাপারটা অতটাও মানে টাফ কিছু নয়, বাট তবুও কেমন একটা যেন করছিল, কারণ আমি এর আগে কোনো দিন যাইনি। তো এটা আমার ফার্স্ট টাইম, মানে কারোর বাড়িতে নিমন্ত্রণ পাইনি, অথচ আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তাও আবার আমার বন্ধুর পাল্লায় পড়ে। তো যাই হোক, ওর সঙ্গেই গেলাম। যাওয়ার পর আস্তে আস্তে এক পা দুপা এক পা দুপা করতে করতে প্যান্ডেলের ভেতরে ঢুকছি। তো ঢুকে দেখি বেশ দারুণ সাজিয়েছে, মানে ভীষণই সুন্দর সাজিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে অপূর্ব সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। বেশ একটা অন্যরকম একটা বেশ কী বলবো, ভিউটা অন্যরকম দেখতে লাগছিলো, তো আমার বেশ ভালো লেগেছিলো দেখে। তো গিয়ে দেখি বেশ মানে কি বলে, দেখতেই পাচ্ছ তোমরা, একটা এলাহি ব্যাপার স্যাপার বেশ মানে করেছে তারা। ভীষণই সুন্দর প্যান্ডেল করেছে, ভীষণ সুন্দর ডেকোরেশন। তোমরা দেখতে পাচ্ছ যে মণ্ডপটা সাজিয়েছে, কি অপূর্ব সাজিয়েছে। জাস্ট দেখো তোমরা, বেশ মানে টোটাল সাজানোটা বেশ সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমি তো বেশ ভালোই লেগেছিলো। শুরুতে যতটা ভয় পেয়েছিলাম যে কী না কী হবে কী না কী হবে, বাট আলটিমেটলি যখন একবার ঢুকে গিয়েছিলাম তখন অতটাও ভয় লাগেনি যতটা ভয় প্রথমে পাচ্ছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ তোমরা এখানে বরকে আমরা দেখতে পেলাম। তো বরকে দেখে বরকে দেখছি, বউকে একটু পরেই দেখতে যাব, কারণ দেখো বউকে অপূর্ব সাজিয়েছে যদিও, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
এক্ষুনি যাবো বউয়ের ঘরে, যেখানে কনে রয়েছে। তো কনেকেও দেখাবো তোমাকে, তোমাদের সবাইকে, সরি সবাইকে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানেই কনে রয়েছে। দেখো এই যে দুর্দান্ত লুক, জাস্ট অসাধারণ, খুব সুন্দর সাজিয়েছে আর খুব সুন্দর লাগছে কনেকে। তো খুব ভালো লাগলো দেখে। এরপরে আস্তে আস্তে যেটা করলাম, আমরা সিঁড়ি বেয়ে নিচের দিকে আসছিলাম, তখন দেখছি বরযাত্রীরা ঢুকছে। তো যদিও বর আগেই চলে এসেছে, বরযাত্রীরা পরে ঢুকছে। তো তারপরে আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। প্রচণ্ড ভিড়, প্রচুর লোক বলেছে, দেখেই বোঝা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন নিমন্ত্রিত ছিল। আমি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নেমে এলাম। আর জাস্ট বাড়িটাও অসাধারণ, খুব সুন্দর সাজিয়েছে যেরকম, ইভেন বাড়িটা দেখতেও খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ পিছন থেকে। তাছাড়া পরে আমি তোমাদের দেখাবো ভিউটা বাড়ির, খুব সুন্দর। আর সামনে এসেই দেখি একজন কাকু দুর্দান্ত নাচছে, সে একদম ফুল মাস্তিতে রয়েছে, একদম জাস্ট কথা হবে না, মানে কাকুটা শুরু থেকে শেষ অবধি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণই দেখেছি উনি অল টাইম নেচেছে। এই যে তো এটা আমার বন্ধু, ও খাচ্ছে। তো তারপরেতে এবার দেখো তোমরা বাড়িটা জাস্ট অসাধারণ, দেখো খুব সুন্দর দেখতে বাড়িটা, দারুণ দারুণ, খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো, খুব ভালো লাগছিল না। তারপরেতে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর খাচ্ছিল, আমিও খেয়েছি। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি খাবারগুলো পরপর পরপর, মানে যত খাবার দিয়েছিল তত খাবার আমি খেতে পারিনি, যদিও আমি খুব একটা খেতে ভালোবাসি না, তবে যেটুকু খাবার খেয়েছিলাম তাও অনেক, প্রচুর। আমার বন্ধু তো বলছিল তুই এত কম খাস কেন, মানে তোকে তো বেকার আনা, তুই তো কিছুই খাসনি। বাট আমার মনে হচ্ছিল ওটাই আমার অতিরিক্ত খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো এই চা দেখে তো আমি ফিদা হয়ে গেলাম। জাস্ট এই চা মানে আমি বিভিন্ন ভিডিওতে দেখেছিলাম যে এই ধরনের চা করতে, বাট কোনোদিন সামনে থেকে দেখিও নি, খাওয়া হয়নি। বাট ফার্স্ট টাইম দেখে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে দারুণ একটা ব্যাপার হচ্ছে। তো চা তো মানে পুরো ভিডিওটা আমি করলাম চায়ের, যে কীভাবে চাটা বানানো হচ্ছে। ইভেন তারপরে তো আমাকেও চা দিল, চা খেলাম। জাস্ট সত্যি মানে এই মাটির ভাঁড়ির চা জাস্ট কি বলবো, মানে এইভাবে অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত টেস্ট, দারুণ লেগেছে আমার। তারপরে তো মানে ভয়ঙ্কর কি বলবো, মানে এই স্টলটার সামনে ভয়ঙ্কর লেভেলের ভিড় ছিল, কারণ বেশিরভাগ লোকই এটা খেতে পছন্দ করে। এবার সচরাচর তো আমাদের সামনাসামনি এই ধরনের চা পাওয়া যায় না, বাট তো সবাই যারা সামনে পেয়েছে তারা নিজেরা খেয়েছে। ইভেন আমি নিজেও কোনোদিন দেখিনি, তো আমিও খেয়ে নিয়েছিলাম। বেশ ভালো লেগেছিলো, বেশ ইন্টারেস্টিং ছিল ব্যাপারটা।
তারপরেতে যেটা হয়েছে, খাবার লাইনে উড়ি বাস, এত লোক, এত লোক, সে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো আলটিমেটলি আমরা জায়গা পেলাম একটা, বসলাম, বসে এবার খাবারের জন্য রেডি। খাবারে দেখো তোমরা দেখতে পাচ্ছ কি কি মেনু হয়েছে। মেনু হয়েছে টুডেজ মেনু, দেখতে পাচ্ছ butter fish fry, paneer pasanda, salad and sauce, rumali roti, chicken bhorta, shahi paneer, steam rice, rava, pomfret, katla, mutton, আর অনেক কিছু হয়েছে। যাই হোক আমি পড়লাম না। দেখতেই পাচ্ছ আমাদের পিতলের থালা দিয়েছে, থালার মধ্যে মানে কি বলবো প্রচুর খাবার। যদিও আমি সব খাবার দেখো যতগুলো খাবার খেয়েছি সবগুলো খাবার আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ভুলে গিয়েছিলাম, খেতে গিয়ে ভুলে গেছি যে কোনটা কোনটা ভিডিও করবো। হট করে মনে পড়ছে আরে এটা তো ভিডিও করিনি, তখন আবার সেই ভিডিওটা করতে শুরু করেছিলাম। তো এইভাবেই যাই হোক সব ভিডিও আমি দিতে পারিনি, যে কটা এইটা খাওয়ার সময় হাফ খাওয়া হয়ে গেছে, এবার মনে পড়েছে এটা তো ভিডিও করিনি, তাও তো ভিডিও করলাম। তো যাই হোক এভাবেই পুরো কি বলবো বিয়েবাড়ির খাবার মানে বলতে গেলে নিমন্ত্রণ না পেয়ে খেতে গিয়েছিলাম, তো ভালোই খেয়েছি, বেশ ভালোই লেগেছিলো। মানে যতটা ভয় ফার্স্টে লাগছিল, পরবর্তীকালে পুরো ভয়ই দূর হয়ে গেল। বেশ ইন্টারেস্টিং লাগলো, মানে লাইফে প্রথমবার, মানে আমি জীবনে কোনোদিন যাইনি, মানে নিমন্ত্রণ করলে পর্যন্ত যেতাম না বিয়েবাড়িতে, আর সেখানে নিমন্ত্রণ করেনি সেখানে চলে গেছি। তো এটা বিষয়টি আমার কাছে ভীষণ কী বলবো অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, যে এক্সপিরিয়েন্স আমি ফার্স্ট টাইম করলাম। তো বেশ দারুণ লেগেছে, দারুণ লেগেছে। তোমরা কে কে এরকমভাবে মানে বিনা নিমন্ত্রণে তোমরা বিয়েবাড়ি খেতে গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো লাইফে প্রথমবার। আর দেখো আলটিমেটলি বলতে বলতে আমাদের খাওয়া কমপ্লিট। এরপরে যেটা, আমি আইসক্রিম খুব ভালোবাসি, আমি আইসক্রিম স্টলের সামনে গেলাম আর দেখতে পাচ্ছি প্রচুর আইসক্রিম সাজিয়ে সাজিয়ে রেখেছে। আমি তো কি করব, প্রথমে একটা নিয়েছিলাম, নেয়ার পরে তারপরে দেখি যে না একটা না, আমার আইসক্রিম ভীষণই ভালোবাসি, তো আমি আরেকটা আইসক্রিম নিয়ে নিলাম। তো বেশ দুটো আইসক্রিম নিয়ে দেখো তোমরা হাতে দুটো আইসক্রিম নিয়ে খেতে শুরু করেছি, এদিকে ভিডিও করছি এদিকে খাচ্ছি। তার মধ্যে হট করে দেখি পানের দোকান, পানের স্টল। তো সেখানে তো পান দেখে তো আমার মনে হচ্ছে আরে বাস, মানে এত খাবার একসঙ্গে কী করে খাবো। তো যাই হোক আলটিমেটলি ধীরে ধীরে পানটাও নিলাম। সে পানের স্টলেও এত ভিড়, এত ভিড় যে কাউকে দিয়ে পারছিল না লোকটা, এত ভিড় পানের স্টলে। এরই মধ্যে যাওয়ার পথে হট করে দেখি যে টাকা ছেটাচ্ছে। ওটা দেখে সঙ্গে সঙ্গে কাকুটাকে বললাম দাঁড়াও দাঁড়াও কাকু দাঁড়াও, আমরা ভিডিও করবো ভিডিও করবো। এই কথা বলে যাই হোক কাকুটাকে দাঁড় করালাম কয়েক সেকেন্ড, তারপরে আস্তে আস্তে ভিডিওটা মোবাইলটা অন করে রাখলাম যাতে ভিডিওটা করতে পারি। তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে যে কাকুটা টাকা বিলি করছে, ও দারুণ একদম, মানে অন্যরকম ব্যাপার স্যাপার। তো এটা সে ইন্টারেস্টিং লেগেছিলো আমার দেখে।
তো মানে বেশিরভাগ জায়গায় কী হয়, মানে যেখানে নাচ গান হয় বেশ, সেসব জায়গায় লোকে টাকা বিলি করে, বাট এখানে বেশ যারা ঢোল বাজাচ্ছে বা বাঁশি বাজাচ্ছে তাদের উপরে টাকা বিলি করছে, এটা বেশ ইন্টারেস্টিং, মানে ভীষণই ভালো লাগলো। তারপরে দেখতে পেলাম যে আরেকজন কাকু টাকা বিলি করবে বলে দাঁড়িয়ে আছে। তো তার পাশেই দেখি কাকুটা নেচেই যাচ্ছে, সেই মানে যখন ঢুকেছি তখন থেকে কাকুটা নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। তো ওনার নাচ দেখলাম, বেশ ইন্টারেস্টিং লোকটা। তারপরে দেখি করলাম, পাশে দেখি আরেকজন ওই যেটা বলছিলাম যে টাকা বিলি করার জন্য উনি দাঁড়িয়ে আছে। তো সেটা দেখার জন্য বেশ আমিও দাঁড়িয়ে আছি, আর পাশে নাচছিল, সেটারও ভিডিও করলাম। দেখতেই পাচ্ছ তোমরা, দারুণ দারুণ ফুল মস্তিতে রয়েছে। আর এই যে এই কাকুটা এবার টাকা বিলি করবে, দেখো এই টাকা বিলি করলো, পরে কাকুটা বেরিয়ে গেল। তারপরে ও কাকু আবার মানে নেচেই যাচ্ছে, ওনার নাচ আর শেষ হচ্ছে না। দারুণ দারুণ। যাই হোক, নাচ টাচ দেখে তারপরে মনে হলো না রাত এবার প্রায় 11:30 12টা বাজে, আমাকে এবার বাড়িতে পৌঁছতে হবে। যাই হোক, আইসক্রিম খেতে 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 আরেকবার মনে হলো না বর কনেকে বিয়ের পরে দেখে আসি, যদিও বিয়েটা দেখতে পারিনি। তো বর কনেকে দেখার জন্য আবার তাদের ঘরে গেলাম, যাওয়ার পরে যাই হোক বর কনেকে দেখলাম, তোমরা দেখতেই পাচ্ছ দুজনকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে দুজনকে। দেখে তারপরেতে আস্তে আস্তে আমরা আবার বেরিয়ে পড়লাম। এসেও শান্তি নেই, এসেও সামনে আবার সেই খাবার, এটা আমি ভীষণ আমার খুব ভালো লেগেছিলো। তো আরেক বাটি নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি যদিও যখন শুরুতে নিয়েছিলাম তখন 2 পিস দিয়েছিল, তারপরে যদিও আমি 3বার নিয়েছিলাম, আমার এত ভালো লেগেছিলো। আর আসার সময় তখন এই লোকজন কমে গেছে, কেন বাটি ভর্তি করে আমাকে দিয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা হাতে দেখো বাটি পুরো ভর্তি। তো যাই হোক পুরো এটাও খেলাম, তো বেশ ইন্টারেস্টিং মজায় কাটলো। যাই হোক চলো টাটা আজকে।